নমস্কার, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সাথে Anindita Boutique থেকে একটা শর্ট ভিডিও। আবারও থাকছে তোমাদের জন্য সেই ডিমান্ডিং ফোর নাইনটি নাইনের সিল্ক কালেকশন। কি সবাই চেয়েছিলে তাই তো? একদম আবারও অফার নিয়ে, প্রচুর প্রচুর অফার নিয়ে চলে এসেছে এবং প্রচুর শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি শর্ট ভিডিওতে। দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করতে হবে এবং সামনেই জামাই ষষ্ঠীর জন্য যারা শাড়ি পারচেস করতে চাইছো, মারা মেয়েদেরকে দিতে চাইছো, মেয়েরা মাদেরকে দিতে চাইছো, অবশ্যই বলবো এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নাও, গিফটের জন্য খুব ভালো আইটেম। তো চলো ফার্স্ট কালার দেখে নাও, অসাধারণ। বিয়ে বাড়িতে কি শাড়ি পরে যাবে যারা এখনো ভাবতে পারছো না বা কেনাকাটা হয়নি, অবশ্যই বলবো এই সুন্দর শাড়িগুলো একদম বিয়ে বাড়ি পরার জন্য কিন্তু দারুণ শাড়ি। দেখতেই পাচ্ছ এটা পুরো পিওর কোয়ালিটির ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে চলে যাচ্ছে। পিঙ্কের সাথে তুতে কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছ। শাড়ির কালারটা ডিপ পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। পুরো অল ওভার শাড়িটাতে গোল্ডেন বুটা করা রয়েছে। লোয়ার পোর্শনটা দেখে নাও তুতে কালারের মধ্যে, কি ফাইন দেখতে, কি বলবো, পুরো সফট ওয়েটের মধ্যে, মানে লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে তোমাদের জন্য জাস্ট এক ঘন্টার জন্য এই অফারটা পাবে four ninety nine. Okay, four ninety নাইনের অফারে যারা শাড়ি বুকিং করতে চাইছো ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। ওয়ান আওয়ারের জন্য এই অফারটা অনিন্দিতা বুটিকের তরফ থেকে রয়েছে। যারা যারা চাইছো একদম নিশ্চিন্তে নিয়ে নাও। এই যে বালুচুরি সিল্ক পেয়ে যাচ্ছ ওয়াইন কালার, জাস্ট কালারটা দেখো। নিজেরা যা পড়তে চাইছো, গিফট করতে চাইছো বা বিজনেসের জন্য কালেকশন নিতে চাইছো, এই সেরা কালেকশন গুলো নাও। এই যে পিচ পিচ পিঙ্ক কালারের পিওর কোয়ালিটির ব্যাঙ্গালোর সিল্ক, ওয়াও, শাড়ির কালারটা দেখে নাও। অ্যাফোর্ডেবল প্রাইসে এই শাড়িগুলো জাস্ট মিস করো না। প্রতিটা কালেকশন সুপার ডুপার কালেকশন, খুব মানে সুন্দর কালেকশন গুলো একদম রিজনেবল রেটে পাচ্ছ, জলের দামে পাচ্ছ। সো যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি হোয়াটসঅ্যাপ করো, একদম জাস্ট দেখে নাও। এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিচ পিঙ্ক কালার। নেক্সট আসছি ব্লু এর সাথে পিঙ্ক কালার, ওয়াও, ব্লু এর সাথে রেড কালার, এটা চলে যাচ্ছে ব্লু রেড এর মধ্যে। জাস্ট দেখো ব্লু রেড কম্বিনেশন পেয়ে যাচ্ছ ফোর নাইন নাইন, চারশো নিরানব্বই। এত সুন্দর শাড়ি পেলে হাতছাড়া সত্যি করা যাবে না। যারা চাইছো এই সুন্দর শাড়িগুলো পরতে অবশ্যই বলবো নিশ্চিন্তে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো তাড়াতাড়ি। লোয়ারের পার্টটা এরকম পিঙ্ক কালার পাচ্ছ, আপারেও পার পেয়ে যাচ্ছ পিঙ্ক কালারের শাড়ি, কালারটা রয়্যাল ব্লু কালার। দেখো কতটা গ্লসি মেটেরিয়ালের মধ্যে রয়েছে। এই যে এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা খুবই সুন্দর। যারা যারা এইরকম সুন্দর শাড়িগুলো পছন্দ হচ্ছে একদমই ছেড়ো না, ছাড়লে এই দামে এই শাড়ি জাস্ট পাবে না, জাস্ট পাবে না। মেরুন কালারের উইডিং এর জন্য এই শাড়িটা, বিয়ে বাড়ি যাচ্ছ কি শাড়ি দেবে ভাবছো, এই সুন্দর শাড়িগুলো দাও নতুন ব্রাইডকে, খুব ভালো লাগবে। মেরুন কালারের মধ্যে রয়েছে, প্রাইস দিলাম four ninety nine, only four ninety nine. Next আসছি পিঙ্ক কালার, দেখো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য same pink colour, wow, maroon colour দিলাম একটা, আর এটা দিলাম পিঙ্ক কালারের মধ্যে। মানে ফোর নাইনটি নাইনে কি সিল্ক পাচ্ছ হাতে পেয়ে রিভিউ চাই। যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো সবাইকে বলবো নিশ্চিন্তে নাও, খুব ভালো কোয়ালিটির সিল্ক। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পিঙ্ক কালারের একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পাচ্ছ। টোটাল শাড়িটার মধ্যে এরকম ফ্লাওয়ার বুটা করা রয়েছে, কি ফাইন দেখতে দেখো।
এই চলে যাচ্ছে শাড়িটা, অসাধারণ। যারা একটু লাইট শেড চাও অবশ্যই বলবো এই শাড়িটা নাও। লাইট শেডের মধ্যে এই শাড়িটা দারুণ, যেমন দেখতে সেরকম quality. Price is four ninety nine. Kanjivaram পরতে চাইছো ইয়েলো রেড, একদম গায়ে হলুদ, গায়ে হলুদের দিন তোমরা নিজেদের জন্য এই কালারটা কালারটা নিয়ে নাও। ইয়েলোর সাথে রেড কালারের মধ্যে রয়েছে, এই যে ওয়াও, কাঞ্জিবরম ফোর নাইনটি নাইনে ভাবা যায় তো? ঝটপট বুকিং করতে হবে এই দামে এই শাড়ি পেলে। নেক্সট আসছি তোমাদের জন্য ফিরোজা রামা গ্রিন কালার, রামা গ্রিনের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট চলে যাচ্ছে। ওকে, রামা গ্রিনের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট চলে যাচ্ছে, ভীষণ সুন্দর। পুরো body hugging soft quality silk পেয়ে যাচ্ছ অনলি ফোর নাইনটি নাইন। যারা এই দামে এই সুন্দর শাড়িগুলো নিতে চাইছো মিস করো না। গ্রিন কালার, গ্রিনের সাথে পিঙ্ক দিলাম, গ্রিনের সাথে পিঙ্ক, লোয়ারে এরকম পিঙ্ক কালার, আপারে এরকম গ্রিন কালার, আর পাড়ের কালারটা দেখে নাও পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। নেক্সট আসছি তোমাদের জন্য পাইঠানি সিল্ক। ওয়াও, সফটনেস সফটনেস দাস দেখো কতটা সুন্দর সফটনেস রয়েছে, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। পুরো যে ডিজাইনটা দেখছো অল ওভার বুটা ওয়ার্ক, বুটা ওয়ার্কের মধ্যে পাচ্ছ। এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিস রয়েছে। বডির কালারটা দেখে নাও পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, গ্রিনের সাথে blue. All are price four ninety nine. Quality mind blowing softness রয়েছে, একদম এ ওয়ান কোয়ালিটি পাবে। জাস্ট যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। গ্রিনের সাথে ব্লু, এক ঘন্টার জন্য অফারটা রয়েছে। যারা যারা এই অফারে শাড়ি নিতে চাইছো একটু জলদি জলদি screenshot now. This is black colour, black pink, wow lovely. ব্ল্যাকের সাথে পিঙ্ক কালার, ব্ল্যাকের পার্টটা দেখো, লোয়ারের পার্টটা অ্যান্ড আপার পোর্শনটা দেখে নাও। যারা ব্ল্যাক কালারের শাড়ি পছন্দ করো, আঁচলটা রয়েছে পিঙ্ক কালার, ব্লাউজ পিস রয়েছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে এই শাড়িটা বানিয়ে পরলে কতটা সুন্দর লাগবে জাস্ট ফিল করে নাও, জাস্ট ফিল করে নাও। প্রাইস দিলাম ফোর নাইনটি নাইন। ওয়াও, বাটল গ্রিনের সাথে red, look at the shining, look at the shining. এইসব শাড়ির অনেক হাই প্রাইস কিন্তু মার্কেট প্রাইস। অফারে পাচ্ছ, নিয়ে নাও। পরবর্তীতে এই ডিসকাউন্টে পাবে কিনা বলতে পারবো না। একদম মানে ফোর নাইনটি নাইনে দারুণ দারুণ সিল্ক পেয়ে যাচ্ছ অনিন্দিতা বুটিকের। এই ভিডিওটা শেয়ার করো অ্যান্ড যেটা যেটা পছন্দ হচ্ছে স্টিল now booking করো। পিঙ্কের সাথে ব্লু, ওয়াও, একদম মনের মতো একটা কালার, দারুণ সুন্দর, দারুণ, কি বলবো শাড়িটা জাস্ট দেখো। Look at the pieces, this is the pink color, total শাড়িটা অল ওভার বুটা উইথ ব্লু কালার, আঁচল রয়েছে ব্লু কালার, শাড়ি আঁচল ব্লাউজ পিস দুটোই ব্লু কালার। খুব সুন্দর লাগবে এই শাড়িটা ওয়্যার করার পর, ভীষণ সুন্দর লাগবে। আর পুরো লাইট ওয়েটের মধ্যে চলে যাচ্ছে প্রতিটা কালেকশন। ওকে, নেক্সট আসছি তোমাদের জন্য রেড এর সাথে ইয়েলো, রেড ইয়েলো। বিয়ে বাড়ি মানে রেড এর কালারের আমাদের শাড়ির কিন্তু রিকোয়ারমেন্ট থাকে। রেড এর ইয়েলোটা দেখে নাও, এই চলে যাচ্ছে red yellow, four ninety nine, যেটাই নেবে four ninety nine. Purple colour single কালারের মধ্যে পাচ্ছ, সিঙ্গেল কালার এক কালারের মধ্যে পার্পেল পেয়ে যাচ্ছ ফোর নাইনটি নাইন। ওকে, চলো নেক্সট এটা একটা দেখতে দিচ্ছি, রেপ্লিকার মধ্যে পাচ্ছ, রেপ্লিকা অথবা পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে এই চলে যাচ্ছে কালারটা, দুর্ধর্ষ। ফোর নাইনটি নাইনে যারা পিওর সিল্ক পরতে চাইছো একদম মানে কি বলবো, মানে এটা যে রেপ্লিকা পড়েছে সেটাকে বুঝতে পারা যাবে না, পুরো লুকটা আছে পিওর সিল্কের মতো। হ্যাঁ, খুব সফট রয়েছে, পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আসি তোমাদের জন্য, ওয়াও, এটা একটা মিষ্টি রেড কালারের মধ্যে রয়েছে। এই ডিজাইনটা দেখে নাও, এই ডিজাইনটা দেখো, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। কি ফাটাফাটি কালারগুলো। নেক্সট আসছি স্টিল কালার। যারা লাইট শেড চাও এই কালারটা দেখো, যারা লাইট শেড চাও এই কালারটা দেখো, এটা চলে যাচ্ছে স্টিল কালারের মধ্যে, ঠিক আছে? স্টিলের সাথে পিঙ্ক কালার। পরবর্তী কালার দিচ্ছি রয়্যাল ব্লু পিঙ্ক, দারুণ দারুণ। এখানটা একটু হালকা ফেড রয়েছে, এটা সেভেন ফিফটি প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি four ninety nine, four ninety নাইনে। This is the palla work and এটা চলে যাচ্ছে বডির কালারটা অপূর্ব, রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে শাড়ির কালারটা, অদ্ভুত সুন্দর। নেক্সট আসছি হোয়াইট রেড, এটা কেউ ছেড়ো না, এটা কেউ ছেড়ো না। হোয়াইট রেডের মধ্যে কি ফটাফটি, ফোর নাইনটি নাইনে পেলে, ফোর নাইন নাইনের অ্যাসিওর্ড কোয়ালিটি শাড়ি চাইছো অবশ্যই বলবো এই শাড়িগুলো নিয়ে নাও। নেক্সট আসছি পিঙ্কের সাথে, চলো পিঙ্কের সাথে কতগুলো কালার দেখো, পিঙ্ক কালার পুরো সফটি শাড়ি, এগুলো গিফট আইটেমের জন্য সেরা আইটেম, শুধু জামাই ষষ্ঠী বলে নয়, সব ক্ষেত্রে এগুলো গিফট করতে পারো, নিজেদের জন্য রাখতে পারো। দেখে নাও কতটা ফাইন কোয়ালিটির মধ্যে রয়েছে। ওকে, চলো পরবর্তী কালারে আসছি মণিপুরি সিল্কের এই কালারটা দেখে নাও। মণিপুরি সিল্কের এই কালারটা দেখো, খুব ফাটাফাটি একটা কালার, একদম সুন্দর একটা মণিপুরি সিল্কের মধ্যে পাচ্ছ। ফোর নাইন নাইনে আর কত কি কালেকশন, লুটে নাও লুটে নাও। চলো এই যে pink colour, pink colour, deep shade pink colour, পুরো বডি হাগিং। এই ডিজাইনগুলো ফুল কিন্তু অল ওভার উইভিং এ চলে যাচ্ছে। বিষ্ণুপুরি সিল্ক পরতে চাইছো এ নাও, Bishnupuri silk royal blue colour, wow কালারটা দেখো, বিষ্ণুপুরি সিল্কের রয়্যাল ব্লু কালার, চারশো নিরানব্বই। এইসব কালেকশন জাস্ট মিস করো না, স্ক্রিনশট নিয়ে বুকিং করো। বিষ্ণুপুরি সিল্ক অনেক কটা দিতে পারবো। সিল্ক গাদোয়াল ব্লু এর সাথে গঙ্গা যমুনা, এটাকে নেবে বলো। পিঙ্ক ব্লু কালার, ব্লু এর সাথে পিঙ্ক গ্রিন কালারের মধ্যে রয়েছে, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে রয়েছে, পুরোপুরি সিল্ক গাদোয়ালের মধ্যে চলে যাচ্ছে, সাউথ সিল্ক গাদোয়াল, ব্লু এর সাথে পিঙ্ক গ্রিন, দারুণ দারুণ। নেক্সট আসছি, এটাও চলে যাচ্ছে blue colour, four nine nine, four nine nine. Okay, softness just দেখো কি পরিমাণে সফটনেস রয়েছে শাড়িটার মধ্যে। ব্লু এর সাথে রেড কালারের মধ্যে পাচ্ছ, এটা চলে যাচ্ছে ব্লু, লোয়ার সেকশনটা রেড, আপারে এরকম রেড কালার রয়েছে। প্রাইস যাচ্ছে তোমাদের জন্য ফোর নাইনটি নাইন, ঠিক আছে। চলো রয়্যাল ব্লু কালারে এটা চলে যাচ্ছে বালুচুরির মধ্যে, এই কি সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে যাচ্ছে। এটাও যদি বুক করো পেয়ে যাচ্ছে same price four ninety nine, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট নাও। বটল গ্রিন কালারের এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আরও একটা সুন্দর সফট সিল্ক। যারা বটল গ্রিন কালারের ইক্কো সিল্ক চাইছো, এটা চলে যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ইক্কো সিল্কের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির ইক্কো সিল্ক পেয়ে যাচ্ছ।
বডি সিম্পলের মধ্যে যারা শাড়ি চাও এই শাড়িটা নিয়ে নাও। বডি সিম্পলের মধ্যে যারা শাড়ি চাও এই শাড়িটা নিয়ে নাও। শাইনিংটা দেখে নাও, অপূর্ব। প্রাইস দিলাম ফোর নাইনটি নাইন, অ্যাফোর্ডেবল প্রাইসে এই শাড়িগুলো মারাত্মক। চলো পরবর্তী কালার আসছে রেড কালার, একদম সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে, পুরো শাড়িটার মধ্যে জাস্ট দেখো। এই শাড়িটার মার্কেটে হাজার পঞ্চাশ টাকা দাম আছে, ঠিক আছে? অফারে পেলে ফোর নাইনটি নাইন। যারা বুকিং করতে চাইছো একদম নিয়ে নাও। খুব সুন্দর একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। চলো পরবর্তী শাড়িতে আসছে ইয়েলোর সাথে রানী কালারের সিল্ক গাদোয়াল, প্রাইস দিলাম four ninety nine. Okay, four ninety নাইনে পেলে। চলো আমাদের ভিডিওটা শেয়ার করো। অ্যান্ড লাস্ট কালেকশন আজকের তিন পাত্তি ব্যাঙ্গালোর সিল্ক, চলো এটাও পেয়ে যাচ্ছ ফোর নাইনটি নাইনে। একদম সুন্দর মেরুন কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার শাড়িটা যে পাতা মোটিভটা দেখছো ফুল উইভিং এ পাচ্ছ। আর কি চাই, এই শাড়িগুলো একদম নিশ্চিন্তে বুকিং করো। যা দিলাম সব কিন্তু ফোর নাইনটি নাইনে পেলে জলের দামে পাচ্ছ প্রত্যেকটা কালেকশন। স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করো আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিও গিফট আইটেমের জন্য, নিজেদের পরার জন্য। এগুলো খুব ভালো শাড়ি, মিস করো না। প্রতিটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে। এক ঘন্টার জন্য এই অফারটা রয়েছে, এই অফারে একদম কাড়াকাড়ি করে নিয়ে নাও ফোর নাইন নাইন। চলো ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।